আমি মোহাম্মদ আমিনুল ইসলাম, কোর্ট ইন্সপেক্টর, রংপুর জেলা পুলিশ, রংপুর। আজকে মাননীয় জেলা ও দায়রা জজ জনাব ফজলে খোদা মোহাম্মদ নাজির স্যারের আদালতে একটি হত্যা মামলার রায় হয়েছে। মামলাটিতে মাননীয় জেলা ও দায়রা জজ মহোদয় একজনকে যাবজ্জীবন, অপরজনকে 6 মাসের কারাদণ্ড দিয়েছেন। এটা গত 1/4/14 তারিখে পীরগঞ্জ থানাধীন বড় আলমপুর মৌজায় জমিজমা সংক্রান্ত বিবাদে চাইনিজ কুড়ালের কোপে গুরুতর জখমপ্রাপ্ত হয় এবং পরবর্তীতে চিকিৎসাধীন অবস্থায় মারা যায়। তৎপ্রেক্ষিতে একটি পীরগঞ্জ থানায় মামলা রুজু হয়। পীরগঞ্জ থানার মামলা নম্বর 1, তারিখ 1/4/14, 14 সালের মামলা, জিআর হচ্ছে 115/14 এবং দায়রা মামলা নম্বর হচ্ছে 655/19। এই মামলাটি সার্বিক তদন্ত শেষে পুলিশ অভিযোগপত্র দাখিল করেন। পরবর্তীতে মাননীয় জেলা দায়রা জজ মহোদয়ের আদালতে দীর্ঘদিন বিচার ফাইলে থেকে বিচার কার্যক্রম পরিচালনা হয় এবং সব সাক্ষীদের জিজ্ঞাসাবাদ অন্তে মাননীয় জেলা দায়রা জজ মোহাম্মদ ফজলে খোদা নাজির আসামি মোহাম্মদ মিজানুর রহমান, পিতা আব্দুস সোবহান, সাং রসুলপুর, থানা পীরগঞ্জ, জেলা রংপুরকে দণ্ডবিধি 302 ধারায় যাবজ্জীবন কারাদণ্ড এবং 10,000 টাকা জরিমানা, অনাদায়ে আরও 6 মাসের কারাদণ্ড দণ্ডিত করেন। অপর আসামি মোহাম্মদ খাদিমুল ইসলাম, পিতা খাজির উদ্দিন, বড় আলমপুর, দিঘিপাড়া, থানা পীরগঞ্জ, জেলা রংপুরকে 6 মাসের সশ্রম কারাদণ্ড প্রদান করেন। দণ্ডবিধি 302 ধারায় যাবজ্জীবন কারাদণ্ড এবং 10,000 টাকা জরিমানা, অনাদায়ে আরও 6 মাসের কারাদণ্ড দণ্ডিত করেন। অপর আসামি মোহাম্মদ খাদিমুল ইসলাম, পিতা খাজির উদ্দিন, বড় আলমপুর, দিঘিপাড়া, থানা পীরগঞ্জ, জেলা রংপুরকে 6 মাসের সশ্রম কারাদণ্ড প্রদান করেন। এই মামলাটি রাষ্ট্রপক্ষে বিজ্ঞ পিপি জনাব মোহাম্মদ আফতাবউদ্দিন পরিচালনা করেন এবং আসামি পক্ষে জনাব আব্দুর রশিদ চৌধুরী মামলাটি পরিচালনা করেন।
আলমগীর, ওটা আমার 5 সেকেন্ড সময় দিবি।
টাইগার।
মিলন।